পর্বটা বেশ জমাট।
হুম প্রথমেই আসি আজলান আর দুয়ার মায়ের ওই কথোপকথনটা। আজলান ক্ষমা চাইল আগের দিনের আচরণের জন্য।
হ্যাঁ, ও স্বীকার করল যে Dua মিথ্যে বললেও ওরকম রিয়্যাক্ট করাটা ঠিক হয়নি।
কিন্তু দুয়ার ন যেভাবে উত্তরটা দিলেন, শুধু ক্ষমা করলেন না, মনে করিয়ে দিলেন যে কারণ যাই হোক, ওরকম আচরণ ঠিক ছিল না।
একদম। আর
অবশ্য নয়, একটা সতর্ক বার্তাও বটে।
ঠিক।
জনের হতো একটা রোম্যান্টিক ভাবনা।
কিন্তু মুস্তাফা যখন ভাঙল ব্যাপারটা, যে নৌকাটা আসলে ঋণের দায়ে আগের মালিক বিক্রি করে দিতে বাধ্য হয়েছে, ওই মুহূর্তের বাস্তবতাটা বেশ অন্যরকম।
মানে ওই সুন্দর দৃশ্যের পেছনেও একটা অন্য গল্প। এটা কি ওদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও কিছু বলছে, কে জানে?
হতে পারে, অনিশ্চয়তাটা তো আছেই। আচ্ছা, এদিকে Dua কিন্তু নিজের সিদ্ধান্তে বেশ অটল।
হ্যাঁ, ও খুব স্পষ্টভাবে আজলানকে জানিয়ে দিল যে পড়াশোনা সে চালিয়ে যাবেই, এটা ওর নিজের সিদ্ধান্ত।
ওর এই দৃঢ়তাটা কিন্তু বেশ দেখার মতো। নিজের স্বাধীনতার জায়গাটা ছাড়তে চাইছে না।
কিন্তু আজলানের প্রতিক্রিয়াটা কেমন যেন, মানে পাত্তা না দেওয়ার মতো, উদাসীন।
হ্যাঁ, ওটাই তো দুয়াকে বেশি কষ্ট দিল। যখন Dua জিজ্ঞেস করল ওর কোনো পরোয়া আছে কিনা, আজলান এড়িয়ে গেল।
এই এড়িয়ে যাওয়াটা কি অভিমান নাকি অন্য কিছু? এটা কিন্তু ওদের মধ্যে দূরত্বটা আরও বাড়িয়ে দিল।
মনে হয় দুটোই মিশে আছে। ওর নিজের ভেতরের দ্বন্দ্বও হতে পারে। যাই হোক, এই পরিস্থিতির মধ্যে Dua একটা স্টেপ নিল, সম্পর্ক ঠিক করার, মা আর খালাকে ডিনারে ডাকল।
দাম বাড়া, বিশেষ করে ওই ফুলের দাম নিয়ে এলিফ আর মারিয়ামের মধ্যে একটা চাপা উত্তেজনা।
হ্যাঁ, আর তার সাথে পুরনো আর নতুন প্রজন্মের বিয়ের ধারণা, নারীর স্বাধীনতা, পারিবারিক মূল্যবোধ। এলিফ তো বেশ খোলামেলা কথা বলছিল।
আর মারিয়াম যে সেটা একদমই পছন্দ করছিলেন না, তা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছিল।
বেশ কঠিন পরিস্থিতি Zainab এর জন্য।
আর এত কিছুর মধ্যে Dua যে কাজটা করল, রোহানের ফোন আর Dua রাজি হয়ে গেল।
কাছের পার্কে। ঝুঁকিপূর্ণ। একদিকে এত পারিবারিক চাপ, আজলানের সাথে সম্পর্কের এই অবস্থা, তার মধ্যে রোহানের সাথে দেখা করতে যাওয়া, ওর মাথায় ঠিক কি চলছে বোঝা মুশকিল।
সেটাই, ওর এই সিদ্ধান্তটা কিন্তু গল্পের মোড় ঘুরিয়ে দিতে পারে।